আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইনশাল্লাহ তোমাদের বাংলা ভাষা এই সাবজেক্টের আবাসিক সাবজেক্টের যে প্রশ্নগুলো আগে দিয়েছিলাম ইনশাল্লাহ সেই প্রশ্নগুলো থেকে আবারও অতি শর্টকাট করে দিয়েছি। যেহেতু বাংলা জাতীয় ভাষার এই সাবজেক্টের সিলেবাস অনেক বড়, এই কারণে খ বিভাগ গ বিভাগের প্রশ্নগুলো ইনশাল্লাহ আরও কমিয়ে দিয়েছি। তাই তোমরা অবশ্যই অবশ্যই এই সাজেশনটি ফলো করবে। তোমরা দেখতে পাচ্ছ যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ দুই হাজার পঁচিশ অর্থাৎ পঁচিশে তোমাদের পরীক্ষা হচ্ছে, আর তোমাদের পরীক্ষার সাল কিন্তু দুই হাজার তেইশ। বাংলা জাতীয় ভাষা আবাসিক বিষয় কোড তেরো দশ শূন্য এক শর্ট সাজেশন। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে তোমাদেরকে সাজেশনটি ফ্রিতে দিয়ে দিচ্ছি, তাই তোমরা অবশ্যই অবশ্যই এই সাজেশনটি ডাউনলোড করে নেবে। ক বিভাগের প্রশ্নগুলো তোমাদের জন্য কমায়নি ইনশাল্লাহ, যেগুলো দিয়েছিলাম সেগুলো সবই আছে। তোমরা যারা আমার কাছ থেকে প্রিমিয়াম আকারে অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো কিনে নিয়েছিলে, ইনশাল্লাহ তোমরা এই সাজেশনটি ফ্রিতে পেয়ে যাবে। অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে এই সাজেশনটি ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে রাখবো, থেকে সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। টোটালি আমরা দেখতে পাচ্ছি যে ক বিভাগের যে প্রশ্নগুলো সবগুলো দিয়েছি, সবগুলো দিয়েছি ক বিভাগের প্রশ্নগুলো অবশ্যই এই প্রশ্নগুলো পড়ে নেবে। ক বিভাগের প্রশ্ন বেশি পড়লেও সমস্যা নেই, তোমরা অবশ্যই একবার করে দেখলে হবে, যেহেতু প্রশ্নগুলো হচ্ছে অনেক ইজি। আচ্ছা, মূল কথা হচ্ছে যে খ বিভাগের নির্বাচিত কবিতা ইনশাল্লাহ কমিয়ে দিয়ে এখানে মাত্র পাঁচটি দিয়েছি। এরপরে নির্বাচিত কবিতার প্রবন্ধ প্রবন্ধ থেকে ইনশাল্লাহ টোটাল দশটা থেকে বারোটা দশ ছিল, সেখান থেকে কমিয়ে আটটা দিয়েছি। এরপরে নির্বাচিত গল্পর এখানে ছয় থেকে সাতটি ছিল, হয়তো আটটি ছিল, সেখান থেকে কমিয়ে ছয়টি করে দিয়েছি। অর্থাৎ অনেকগুলো প্রশ্ন বাদ দিয়ে ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু আবারও দিয়েছি শর্ট সাজেশন আকারে। তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনটি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটি আমি তোমাদেরকে দিয়ে দেবো, সেখানে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। এরপরে ভাষা শিক্ষা খ বিভাগের মাত্র তিনটি দিয়েছি, তিনটি তোমরা পড়লেই হবে। তো এই হলো সংক্ষিপ্ত অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নবলী খ বিভাগের নির্বাচিত কবিতা, নির্বাচিত প্রবন্ধ, নির্বাচিত গল্প এবং ভাষা শিক্ষা। অনেকগুলো প্রশ্ন কম করে দিয়েছি তোমাদের সুবিধার্থে, ইনশাল্লাহ এগুলো পড়লেই কমন হবে। আর তোমরা তো অবশ্যই পড়েছো, যারা সাজেশন নিয়েছো তারা তো অবশ্যই পড়েছো, বেশি করে তারা পড়েছো। এরপরে নির্বাচিত অর্থাৎ গ বিভাগ রচনামূলক নির্বাচিত কবিতা পাঁচটি দিয়েছি, এরপর নির্বাচিত প্রবন্ধ পাঁচটি, নির্বাচিত গল্প পাঁচটি, ভাষা শিক্ষার দিয়েছি মাত্র ছয়টি। এর মধ্যে থেকে অবশ্যই কমন আসবে। আর তোমরা যারা পড়েছো, বেশি করে তো অবশ্যই পড়েছো, সমস্যা নাই, তোমরা অবশ্যই শর্ট সাজেশন চাচ্ছিলে তোমাদেরকে সাজেশনটা দিয়ে দিচ্ছি এই ভিডিও ফার্স্ট পিন কমেন্ট থেকে। আর বাংলা অনুবাদ দুটি বাড়তি করে দিয়েছি, ছয় নাম্বার আর সাত নাম্বার এই দুটি মাত্র বেশি করে দিয়েছি। Plant plant is natural calamity আর হচ্ছে স্টুডেন্ট is a লার্নার, এই দুটি মাত্র বেশি করে দিয়েছি। ইনশাল্লাহ তোমরা অবশ্যই কমপ্লিট করবে। আর এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে এই পিডিএফ ফাইল ডাউনলোড করা চাইলে লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। আর তোমরা চাইলে আরও শর্ট সাজেশান অবশ্যই নিয়ে আসবো, যেগুলো পারিশ্রমিকের বিনিময়ে তোমরা কিনে নিতে পারবে। এই zero one seven one two eight zero five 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 three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তোমরা চাইলে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি নিতে পারবে। আর এই সাজেশনটি বাংলা জাতীয় ভাষার আরও শর্ট করে দিয়েছি, তোমরা যারা আমার কাছ থেকে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিয়ে নিয়েছিলে, ইনশাআল্লাহ তোমাদের জন্য সাজেশনটি ফ্রিতে দিয়ে দিচ্ছি। এই ভিডিও ফার্স্ট পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।